আপনাকে তো এটা মেনে নিতে হবে, বাস্তবতা আপনার হাজবেন্ড যে খারাপ কাজের সাথে আছে এটা তাকে বুঝাইতে হবে যাতে ফেরত চলে আসে।
পূর্ব পাকিস্তান তথা বর্তমান Bangladesh তৎকালীন পাকিস্তান সরকার কর্তৃক কতটুকু বৈষম্যের শিকার হয়েছিল? পাহাড়ি বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী কতটুকু সুবিধা ভোগের পরও নিজেদের বঞ্চিত মনে করছে? দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্বের হুমকি মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কতটা জরুরি? এসব নিয়েই আমাদের আজকের অনুসন্ধান। নানা শোষণ, বঞ্চনা আর অত্যাচারের সীমারেখা পার করা পাকিস্তানি শাসকের হাত থেকে এদেশের মানুষ মুক্তি পেয়েছিল দীর্ঘ 9 মাস যুদ্ধ করে, যেটি শুরু হয়েছিল 1971 সালের 25শে মার্চ কালোরাতে এবং শেষ হয়েছিল 1971 সালের 16ই ডিসেম্বর। পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল পাকিস্তানের মোট জনসংখ্যার 56%। তারপরও রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, শিক্ষা, প্রশাসন, প্রতিরক্ষা সহ সমস্ত ক্ষেত্রে নাগরিকদের প্রতি পদে পদে বৈষম্য করে পাকিস্তান সরকার। যেখানে 1947 সালে পাকিস্তানের দুই অংশে মাথাপিছু আয় ছিল সমান, 1971 সালে পশ্চিম পাকিস্তানে মানুষের আয় পূর্বের প্রায় দ্বিগুণ হয়ে যায়। ওই 25 বছরে পূর্ব পাকিস্তানে বিনিয়োগের অভাবে শত শত স্কুল বন্ধ হয়ে গেছে, কিন্তু পশ্চিম পাকিস্তানে বেড়ে গেছে 3 গুণ। গুরুত্বপূর্ণ সরকারি পদে, সেনাবাহিনীর উঁচু পদে বাঙালিদের নিয়োগ পাওয়াও কঠিন ছিল। সেই সাথে বিনিয়োগে অবহেলার কারণে পূর্ব পাকিস্তান হয়ে উঠেছিল পশ্চিম পাকিস্তানের কলকারখানার কাঁচামালের যোগানদাতা এবং তাদের উৎপাদিত পণ্যের প্রধান ক্রেতা। যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ব্রুকিংস ইনস্টিটিউশনের দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ ব্রুস রিডেল তার ডেডলি এমব্রেস বইতে লিখেছেন, পাকিস্তান সৃষ্টির প্রথম থেকেই পাকিস্তানের কাছে বাংলার গুরুত্ব ছিল দ্বিতীয় এবং বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখা হতো। কুয়ালালামপুরের মালয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির শিক্ষক মোহাম্মদ নিয়াজ আসাদুল্লাহ 2006 সালে তার এক গবেষণায় দেখিয়েছিলেন যে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা পশ্চিম পাকিস্তানের চেয়ে বেশি হওয়া সত্ত্বেও সরকারি উন্নয়ন বরাদ্দে বৈষম্য কতটা পাহাড় সমান ছিল। 1955 থেকে 60 সালে পাকিস্তানের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কেন্দ্রীয় সরকারের উন্নয়ন বরাদ্দের মাত্র 20% পেয়েছিল পূর্ব পাকিস্তান। 1965 থেকে 70 সালে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সেই বরাদ্দ বাড়লেও তা হয়েছিল মাত্র 36%। মোহাম্মদ নিয়াজ আসাদুল্লাহ আরও উল্লেখ করেন, একে তো বরাদ্দ অনেক কম দেওয়া হতো, তারপরও পশ্চিম পাকিস্তানের উন্নয়ন প্রকল্পের জন্য প্রকাশ্যে এবং গোপনে পূর্ব পাকিস্তান থেকে তহবিল নিয়ে যাওয়া হতো।
জটিল সব কর ব্যবস্থার আড়ালে নানা খরচ দেখিয়ে এই তহবিল নিয়ে যাওয়া হতো। এক হিসাবে ২৫ বছরে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে পাচার হওয়া এই টাকার পরিমাণ ছিল ২৬০ কোটি ডলার। বছরের পর বছর বরাদ্দে এই বৈষম্যের শিকার হয়েছে পূর্ব পাকিস্তানের অবকাঠামো, স্বাস্থ্য ও শিক্ষা খাত। ভারত ভাগের সময় পাকিস্তানের দুই অংশে প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের সংখ্যা ছিল প্রায় সমান, কিন্তু ১৯৭১ সালে এসে পূর্ব পাকিস্তানে ২৫ বছরে আগের তুলনায় প্রাথমিক স্কুলের সংখ্যা কমে যায়। অথচ পশ্চিম পাকিস্তানে ১৯৬০-এর দশকে এসে প্রাথমিক স্কুলের সংখ্যা ৩ গুণ বেশি হয়ে যায়। ১৯৫১ সালে পূর্ব পাকিস্তানে গ্রাজুয়েটের সংখ্যা ছিল ৪১,০০০ আর পশ্চিম পাকিস্তানে ছিল ৪৫,০০০। কিন্তু ১০ বছর পর ১৯৬১ সালে পূর্ব পাকিস্তানে গ্রাজুয়েট তৈরি হয় ২৮,০০০, যেখানে পশ্চিম পাকিস্তানে সেই সংখ্যা দাঁড়ায় ৫৪,০০০-এ। অর্থাৎ উচ্চশিক্ষা শেষ করা শিক্ষার্থীর সংখ্যা যেখানে পূর্ব পাকিস্তানে ওই ১০ বছরে ৩২% কমে গিয়েছিল, পশ্চিম পাকিস্তানে বেড়ে গিয়েছিল ২১%। সরকারি বৃত্তি অনুদান প্রধানত পেয়েছে পশ্চিম পাকিস্তানের শিক্ষার্থীরা, কারণ বিজ্ঞাপন যখন পূর্বে প্রকাশিত হতো তখন আবেদনের সময় থাকত না। চাকরির ক্ষেত্রেও হয়েছে একই অবস্থা। একাধিক গবেষণায় বলা হয়েছে সুযোগ প্রচারে এই দেরি করা হতো উদ্দেশ্যমূলকভাবে। পূর্ব পাকিস্তানে যেখানে গ্রাজুয়েট করার ক্ষেত্রে হতো বৈষম্য, সেখানে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি তথা সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে রাখা হয়েছে ৫% কোটা ব্যবস্থা। চাকুরির ক্ষেত্রে যেখানে পূর্ব পাকিস্তানের তথা বর্তমান Bangladesh এর নাগরিকদের গুরুত্বপূর্ণ সরকারি পদে, সেনাবাহিনীর উঁচু পদে এবং অন্যান্য ক্ষেত্রেও নিয়োগ পাওয়া খুব কঠিন ছিল, সেখানে পাহাড়ি তথা সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য কোটা রাখা হয়েছে ৫%। যেখানে পূর্ব পাকিস্তানের টাকা বিভিন্নভাবে নিয়ে যাওয়া হতো, সেখানে পাহাড়ি বিভিন্ন সংগঠন পরিচালনায় এবং তাদের উন্নয়নে দেওয়া হয় সরকারি বরাদ্দ। যেখানে পূর্ব পাকিস্তানের ভাষা ব্যবহারে ছিল কড়াকড়ি, সেখানে Bangladesh এ বসবাসকারী বিভিন্ন জাতিগোষ্ঠীর ভাষাকে দেয়া হয়েছে অবাধে ব্যবহারের সুযোগ। কিছু কিছু ভাষার বর্ণমালা তৈরিতেও সহায়তা করেছে সরকার এবং শত শত স্কুল বন্ধ হওয়ার পরিবর্তে তাদের শিক্ষিত করার জন্য নির্মাণ করা হয়েছে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় এবং রয়েছে কোটায় ভর্তির সুযোগও। পার্বত্য শান্তি চুক্তির সময় অর্থাৎ ১৯৯৭ সালে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা ছিল ৮টি। শান্তি চুক্তির ২২ বছর পর এখন এই ইউনিয়নে সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা ৩৬টি। অন্যদিকে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের হিসাবে ২০০১ সালে পাহাড়ে পাকা রাস্তা ছিল ৬৩১ কিলোমিটার। ২০১৮ সালে Bangladesh পরিসংখ্যান ব্যুরোর হিসাবে পাকা সড়ক এখন দ্বিগুণেরও বেশি। ১৯৯৭ সালে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সৃষ্টির বছর উন্নয়ন বরাদ্দের পরিমাণ ছিল ৫৩ কোটি ৮০ লাখ টাকা। ২০১৯-২০ 2020 অর্থ বছরে এ পরিমাণ 17 গুণ বেড়ে 853 কোটি 13 লাখ টাকা হয়েছে, বর্তমানে যা আরও বেশি। হয়েছে মেডিকেল কলেজ হাসপাতাল, বিশ্ববিদ্যালয় সহ আরও নানা উল্লেখযোগ্য উন্নয়ন। এভাবে পার্বত্য অঞ্চলের সব খাতেই ব্যাপক উন্নয়নের ছোঁয়া লেগেছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ ও 3 পার্বত্য জেলা পরিষদ গঠন করেছে সরকার। এ অঞ্চলের শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, যোগাযোগ, অবকাঠামো, মোবাইল নেটওয়ার্ক সহ সকল খাতের উন্নয়নে ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। পার্বত্য জেলাসমূহের নৈসর্গিক সৌন্দর্য সমুন্নত রাখা ও পর্যটন শিল্পের প্রসারেও নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে সরকার। এসব উন্নয়ন প্রচেষ্টা ও সুবিধা ভোগের পরেও পাহাড়ি বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী দেশের অখণ্ডতা ও শান্তি শৃঙ্খলা বিনষ্টের অপচেষ্টা অব্যাহত রাখলে আইন শৃঙ্খলা বাহিনীও দেশের সার্বভৌমত্ব বজায় রাখতে বিভিন্ন পদক্ষেপে পিছুপা হবে না বলে দেশের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ উল্লেখ করেছেন।